হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে আমরা খেলতে চলেছি মিনা গেম টু, আর এটা হচ্ছে আমার চ্যানেলের পার্ট ফাইভ। চলার কথা না বলে আমাদের গেম প্লেটা শুরু করা যাক। আর আমরা স্টার্ট করে দিছি ভাই। আর আমরা বুঝছিও আগের বেলা আমরা এডি খেলছিলাম, এডি খেলছিলাম, তারপর এডি খেলছিলাম, এডি খেলছিলাম, আর এখন আমরা খেলবো, আজকে খেলবো আমরা এইডিয়া, বুঝছো? আজকে আমরা খেলবো এইডিয়া। চলো লোডিং লিসার গেম লোডিং হওয়ার হাতে হাতে তোমরা সাবস্ক্রাইব করে দিবে, বুঝছো? এখন আমাদের খালি মিশনগুলো কমপ্লিট করা লাগবে, একখান দুইখান তিনখান চারখান পাঁচখান, মোট পাঁচখান মিশন দিছে। এই পাঁচখান মিশন কমপ্লিট করা লাগবে। আর মিনার ওই মা কইছে যে কি দিন ডাক্তার ডাকবে, চলো এখন আমরা ডাক্তার ডাইলি আসি। এখন আমাকে খালি এই যে এইসব মিশনগুলো কমপ্লিট করা লাগবে, এই যে এইসব গাছের বাধাগুলি অতিক্রম করিটা আমাকে খালি ডাক্তার আন্টির ডাকবে যাওয়া লাগবে। চলো আমরা ডাক্তার আন্টির ডাহি আনবো, আর ডাহি আনি দেখবো যে কি সমস্যা হইছে, বুঝছো? এই যে কাকা কাকা দাঁড়া রইছে, আর এই যে লোকান থাক করলাম না আর। এখন আমাকে খালি লেখান কমপ্লিট করলে হবে না। এই যে মনে হচ্ছে ডাক্তার লেখান আন্টি, এখন আমাকে খালি ডাক্তার আন্টিকে যাটা আমাকে কলে যে আন্টি আন্টি আমার আমার ডেকে পাঠিয়েছে, এটা বলা লাগবে, বুঝছো ভাই? হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ এখন টাটা দিচ্ছে। এখন ভাই এটা আমাকে প্রথমটা কমপ্লিট হয়ে গেছে, একখান দুইখান তিনখান চারখান, আর মাত্র আমাকে চারটে আছে। এখন মনে হয় এনেও আমাকে ছোটোখাটো এখন মিশন আছে। ও এখন আমাকে কি করছে, এখন আমাকে সবজি তোলা লাগবে। চলো সহজ কাম যেহেতু, আমরা যাটা এখন সবজি তুলে নিয়ে আসি, তাতে সবজি খান লে। চলো এখন আমরা চলো এখন সবজি তুলে নিয়ে আসি। চলো সবজি কখন তুলবে যাবো? হবা এই যে এনে মনে সবজি তোলা লাগবে। এখন এখন এনে আমরা সবজি তুলি, একখান দুইখান তিনখান চারখান। এ ভাই বুঝছি, এই সাপগুলি মনে হয় আমাকে কামড়াবি পরবর্তীতে। এই সাপগুলিতে বাইসে বাইসে আমাকে এই সবজিগুলি তোলা লাগবে। ভাই বুঝছি বুঝছি। এখন ওই যে সাপ ওইটি ওই ফেলে গেছে। হ্যাঁ এইটি এখন আমাকে কি করা লাগবে? এখন চলো আমরা খালি এখন চলো ওই যে সাপগুলো সব ওই অন্যদিকে চলে গেছে। এখন আমরা চলো তাড়াতাড়ি যাটা ই করি। এখন আমাকে এই যে ফুলকপি খান তুলে নেওয়া লাগবি, তারপর দেখি আবার আমাকে কি তুলবে কয়। ভাই এইটি তো ভালোই কঠিন আছে গেম খান, এত কঠিন কে? তার তুল। এখন আমাকে কোনে যাওয়া লাগবি? এখন আম এ সাপ আছে সাপ আছে, এখন আমাকে ঘুরে ঘুরে যাওয়া লাগবে। হ্যাঁ তাতে এইটি তোল, সাপের বাচ্চা সাপ ওই পাশ দিয়ে যা, ওই পাশ দিয়ে যা। আচ্ছা কোন হিসাবে দাঁড়াইলে সাপ এই পাশ দিয়ে আসবি? হ্যাঁ চলো আমরা এখন আবার এটি ই করি। এখন এইটি আমাকে আবার নিয়ে এটা আবার আমাকে আনবে যাওয়া লাগবে। চলো এই পাশ দিয়ে যায়া দৌড়ের পর যাবো, যাবো না, দৌড়ের পর যাবো না। তিনটে সাপ এই একই জায়গায় পা সাইড দি।
বুঝছো? সাইড যে সাপ, আবার সাপের বাচ্চা সাপ একই জায়গায় পাহারা দিচ্ছে। চলো এখন সবাই সব জায়গায় গেছে, এখন আমাকে খালি ইগুলো তোলা লাগবে। এটা তুললেই বুঝছো হওয়া যাবে আমাকে, বুঝছাও? হওয়া যাবে আমাকে। এই যে এইটাও আমাকে ভাই হওয়া গেছে। এখন আমাকে খালি ফুলকপি খান তোলা লাগবে ভাই, এটি এত কষ্ট কে। এখন আমাকে চলো ফুলকপি খান তুলি, তাই হওয়া যাবে ভাই। এতবার মানে আমি অনেক ফুলকপি তুলতেছি, তাও লোকের সাপ এসে আমাকে কামড় দিল। এই একই এই একই পথ দিয়ে সাপের বাচ্চা সাপ আসে। এখন আমাকে খালি বাইসে বাইসে যাওয়া লাগবে। এই যে একখান সাপের বাচ্চা সাপ, এইটি ভাই বুঝছো সে কষ্ট। এই দেওয়া গেলে আমাকে আশা করি সবই সেই সহজ। তার তে তোল তুলতেই বলে এত টাইম লাগে। এখন সাপ সবটা ওই ফেলে আছে, এখন দৌড়ের পর যাওয়া লাগবে। চলে এক মিনার বাচ্চা মিনা। হ্যাঁ হ্যাঁ সাপ সবটা ওই ফেলে গেছে আর এইটি এই ফেলে। একবার তোলা শুরু করলে আর সাপের বাচ্চা সাপ আমাদের কাছে আসবেন না। এই যে আমাকে ফুলকপি খান তুলবো, ফুলকপি খান তোলার পরে তারপরে আমাকে আর একখান মনে হয়, আর ফুলকপি খান তোলার পরে মনে হয় আমাকে কুমড়ে তোলা লাগবে, বুঝছাও? চলো সাপ জিন এই ফেলে না থায়, মানে থায় কইছি। হে ভাই ভাবছি ভাগ্যিস এন্দে যাইনি, এন্দে গেলে সাপ আমার খাওয়া ফেলাইতো, একবার শু শু করে আমাকে কামড় দিত, আর আমাকে আবার প্রথমে তো কমপ্লিট করা লাগতো। ভাই এই দিয়ে সে কষ্ট দিছে। এখন আমাকে কি করা লাগবে? হে ওই যে ভাই ওই পাশে লোকেশন খান দিছে, আমাকে লোকেশনের কাছে যায় আবার যা ই তুলে আসি। সাপ ওটা ওই পাশে আছে, আমরা চলো এই ফাঁকে এন্দে তুলে ফেলাই। দেখছে সাপ যিনি এই এই পাশ দিয়ে না আসে। হ্যাঁ তাড়াতাড়ি তোল মিনার বাচ্চা মিনা, তাড়াতাড়ি তোলে রে। এখন আমাকে খালি যে সাপের বাচ্চা সাপ সাপ ওই পাশ দিয়ে থামিছে। এখন আমাকে খালি এইটি তোলা লাগবে। সাপ জিন বাইক হয়েছে এন্দে আসিস না, সাপের বাইক হইলাম, তাও যদি সাপ এনে আসে তাহলে কেবে না। এখন খালি আমাকে যাইরি পিঠে দৌড় দেওয়া লাগবে, বুঝছাও? যে এখন তাড়াতাড়ি তোল, দে দৌড়। আমার দৌড় দেহে কিডা, দেহে কিডা আমার দৌড়, আমার দৌড় দেহে কিডা, দে দৌড়। যাই গিয়ে আমরা এনতে চলে আইছি ভাই, এটাও আমাকে কমপ্লিট হওয়া যাবি। হ্যাঁ আমরা সবটি সব সবজিগুলো রেখে দিছি ভাই। হ ভাই এটাও আমাকে কমপ্লিট হওয়া গেছে। আর আছে আমাকে মাত্র তিনটে, এই তিনটে কমপ্লিট হলে আমাকে হওয়া যাবে। আর ডাক্তার চাষি হাই দিয়ে মিয়ে চলে আইছে। এখন আমাকে এনতে খালি এখন দেয়া লাগবে যে মিনার এনে কি অসুখ হয়েছে, এইটি খালি আমাকে দেখা লাগবে, বুঝছাও?
কিছু না কিছু তো হইছেই, আবার কাঁদতিছে, যাই হোক কোনো না কোনো সমস্যা হইছে। এখন এই যে মিনার কি কাম, মিনা মনে হয় ওষুধ আনবি না? হ, যে প্রেসক্রিপশন দিয়েও দিছি ওই রাতে, এখন আমাকে খালি ওষুধ আনা লাগবে। সাইকেল খানলে সাইকেল খান লিয়ে, ও সাইকেলে হাওয়াই তো নাই, সাইকেলে হাওয়া নাই, আবার সাইকেল খানে লেবো কেবো করে আমরা। এখন চল আমাকে মনে সাইকেলে হাওয়া দেওয়া লাগবে। এখন আমরা চল সাইকেলে হাওয়া খান দিয়ে আসি, পাম্প খান লিয়ে এখন চলে সাইকেল হাওয়া দেই, একটু হাওয়া দে। এখন লিয়ে পাম্প দেবো, পাম্প দেবো আমরা। এবে করে করিয়ে এবে করে করিয়ে এবে করে করে। ভাই কি হইলো? হাওয়াই তো দিচ্ছিলাম, ঠিকই তো ছিল। চলো আমরা আর একবার দেখি কি হয়েছে, সমস্যা খান কি। এই যে আমাদের চাকায় হাওয়া নাই, এখন চলো আমরা পাম্প খান নিয়ে আসি, আমরা হাওয়া দেবো। এই যে পাম্প খান এনেই রাহা আছে, এখন আমাকে পাম্প খান নিয়ে বুঝছাও দেওয়া লাগবে যে হাওয়া কতদূর দেওয়া লাগবে। হ্যাঁ এটি নিয়ে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি লাগা রে ভাই। এই যে এবে কই করিয়া, ও বুঝছি ভাই, মনে লাল পাশে গেলি আমাকে আবার প্রথমে তুই করা লাগবে। আর যদি হলুদ ও হলুদ জায়গায় থাকলে আরো কমে যায়, বুঝছি ভাই বুঝছি। এখন আমাকে খালি এই যে সবুজ খানি ই করে করে তাড়াতাড়ি করা লাগবে, বুঝছো? সবুজ মানে মানে সবুজ কালার। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে ভাই, এটাও আমাকে কমপ্লিট হয়ে গেছে। আর মাত্র আমাকে দুটি কমপ্লিট করলেও আছে, হয়ে গেলেই তোমরা সাবস্ক্রাইব করে দিবে। তাই এ বেশি বেশি সাবস্ক্রাইব না, টানে টানে সাবস্ক্রাইব করবে করলাম, বুঝছাও? হ্যাঁ আমাকে খালি এবে করে করে বাধাগুলো অতিক্রম করিয়ে আমাকে জায়গা মতো গেলেই আমাকে হওয়া যাবে। হ্যাঁ আমাকে ওষুধ আনা লাগবে, বুঝছাও? ওষুধ আনলি তারপর আসা লাগবে, এই দুইটা কমপ্লিট করলে আমাকে হওয়া যাবে। এই যে কেদো মেদো রয়েছে, এই যে এখন করলে এই বাগানে সাপ নেই। আর হ্যাঁ আমরা ই করতেছিলাম, হ্যাঁ উনি সাপ থাকবে, কিন্তু একদিক থেকে ওই যে দুইটি টুল করলাম ঠিকই আছে। আর তোমাকে এত কথা কব না, তোমাকে এত কথা করলে আমি খালি মরে যাই। ভালো করে আগে গেম খান খেলবো মনোযোগ দিয়ে, তাড়াতাড়ি সাইকেল খান ঘুরিয়ে চল আমরা এখন ইয়ে আনবের যাই, ওষুধ আনবের যাই। এই যে কাকা বসে রয়েছে কি দাঁড়া রয়েছে, অত কিছু না কয় আমাকে খেলে আমাকে কামগুলো করলেই হওয়া যাবে। গেম খান বুঝছো কষ্ট আছে, মাঝে মাঝে সহজ মনে হয়, মাঝে মাঝে কষ্ট মনে হয়, কিন্তু যতই কষ্ট হোক ইন্টারেস্টিংও আছে, বুঝতেও। এই যে আমরা আর একবার মানে এনে এসে ওই ওইসব ফেলে তাহাতি তাহাতি আমি লোক নিয়ে হয়ে গেছিলাম, হ্যাং হয়ে গেছিলাম। তারপরে আমি আর পারছিলাম না, এই যে এনেই মরে গেছিলাম। এইবার আর মেলা দূর একবারে কমপ্লিট করিয়ে তারপরে মরবো, বুঝছাও? তার আগে কোনো মরা নাই, মানে হেই মরা হেই মরা না মারা, আর যাতে আমি ইটি না হই তাড়াতাড়ি।
এই যে লোকান ও টায়ার চাক্কা ঠিক করতেছে, যাকে না করুক এখন আমাকে কামগুলো আমাকেই করা লাগবে। আর বুঝছে এইটি কিসের দাঁড়ায় যে সব জিনিসগুলি রাস্তার পরে এনে থুয়ে দিছে, বুঝছো? গেম তো গেমই হয়, সেই জন্য আর কিছু কমো না। এই যে আর আচ্ছা আর কত দূর যাওয়া লাগবে? এক দেড় কিলোমিটার তো চলেই এলাম আমরা, আবার ধর আদার হয়ে গেল, এখন বৃষ্টি আসবে মনে হয়। এই যে কোতি না কোতি বৃষ্টি চলে আসছে, বুঝছাও? বৃষ্টি আসুক গা কিংবা না আসুক গা, আমাকে তাই কি এই যে হাসপাতাল চলে আইছি ভাই। এই নিয়ে মনে হয় আমরা আরো একখান পাঠাইছিলাম এই হাসপাতালে, কিছু সমস্যা নাই কোনো। এই যে আমাকে ওষুধ করে তাই এমন এখন আমাকে খালি ওষুধ লওয়া লাগবে, ওষুধ নিলেও আ যাবে নে, ওষুধ লে বা বাইক নিলি তারপর আ যাবে। তাতে ওষুধ খান লে, ওষুধ খান দিয়েও দিছে। এখন এইটি পকেটে বড় হাতাতে এইটা আ যাবে, বুঝছাও? এই যে ওষুধের টাকা আর মাত্র আমাকে একখান বাই কমপ্লিট করলেও আ যাবে, তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে দিবে, বুঝছাও? আচ্ছা যাই হোক, এখন আমাকে খালি ই করা লাগবে, ভালোভাবে চলে গেলেই হওয়া যাবে। এখন সোজা সোজা রাস্তা দিয়ে চলে যাবো আমরা। ও ভাই যেভাবে বাস পড়তেছে না, একখান বাস যদি আমাকে মাথার পর পড়ে ওর না তো টোস্টার হওয়া যাবে নি, পুড়িয়ে কয়লা হওয়া যাবে নি। এখন বুঝছো আমাকে এখন ভালো করে আরো হুঁশিয়ারলি খেলা লাগবে। এ আমাকে ওই যে দেখছো দেখছো কেবে করে কেবে করে যে বাস পড়ে, মিনা গার পর পড়লেই তো মিনা একবারে বাজি হওয়া যাবে নি, মিনা বাজি হওয়া যাবে নি। এখন আমাকে মেলা দূর যাওয়া লাগবে, বুঝছাও? খালি বুঝছে বুঝছে লাগাইছে, এত বুঝছে বুঝছে কর কি কোনো মানে হয়? বুঝছে বুঝ মানে মানে আর কি কবু, আমার মহিলার কি কবু, আর কিছু কর নাই। এবার এই যে সবজি বাগানে এনে চলে, আর দেখছো ভাই আমরা লোকে সবজি বাগানে চলে আইছি। এই যে আমরা এই যে ভাই যেভাবে বাস পড়তিছে আমাকে গার পর পড়লে তো আমরা একবারে টোস্টার হওয়া যাবো নে ভাই। হ্যাঁ এনে চল একবারে জাগা মতো দিয়ে চলে, তাই আমাকে বাইসে যাবো নে। একখান বাস গার পর পড়লি চ্যাপটা হওয়া যাবো না আমরা। আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, এই যে আমরা ভাই বাড়িতে চলে আইছি ভাই, এটা আমাকে কমপ্লিট হওয়া যাবি। তাহলে ওষুধ খান দেওয়ার হাতে হাতেই হে তাতে মিনার বাচ্চা মিনাই এইখান থো, হ্যাঁ এটি হ্যাঁ ওষুধ খানও থইছে, এখন খালি দেই কি করে তাড়াতাড়ি। হ্যাঁ ওষুধ খান খাওয়াও দিছে, এখন দেই আমাকে কি করার লাগে, আর তো কিছু করার নাই কারণ একখানে আছে। হ্যাঁ ভাই এটাও আমাকে কমপ্লিট আগে দেখা হচ্ছে তোমাকে সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাইকে বিদায়।